প্রস্তর যুগের নাম শুনেছেন আপনারা? পাথরের যুগ বলা হয় এটাকে। এই সময় মানুষ ঘর বাড়ি বানাতে জানতো না, আগুন জ্বালাতে জানতো না। তারা পাথরের উপর পাথর ঠুকে আগুন জ্বালাতো এবং কাউকে মারার প্রয়োজন হলে ওই পাথর দিয়েই তাকে ছুঁড়ে মারত, তাদের মাথা থেতলে দেয়া হতো। এই যুগটাকে প্রাচীন যুগ বা প্রস্তর যুগ বলা হয়, পাথরের যুগ বলা হয়। আমি একটা ছবি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা পাথরের যুগে কি রকম মানুষের অবয়ব ছিল সেটি দেখুন। আর সেই সাথে এই ছবিটার পাশাপাশি গত নয় তারিখে ঢাকার মিটফোর্ডে যে ট্র্যাজেডিটা ঘটে গেছে সেই ছবিটাও আমি দিয়ে দিচ্ছি, ভিডিও দিয়ে দিচ্ছি। ভিডিওটা যারা দুর্বল হার্টের তারা দয়া করে দেখবেন না, কারণ আপনারা এটি নিতে পারবেন না। আমি দেখে আমার প্রায় চার পাঁচ ঘন্টা আমি কিছু খেতে পারি নাই এবং প্রায় বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। মানুষ যে মনুষ্যত্ব যার ভিতরে আছে সামান্য পরিমাণ, এমনকি আমি মনুষ্যত্ব বাদ দেই, বরং কুকুর শ্রেণী যারা, ইতর প্রাণী যারা, কুকুর, বিড়াল, এই সমস্ত প্রাণীগুলোও সম্ভবত এটি নিতে পারবে না। দেখুন একটু, ছেলেটির বাড়ি পুরান ঢাকায়। সে মিটফোর্ড এলাকায় দীর্ঘদিন ধরে ভাঙারি ব্যবসা করত। তার কাছে চাঁদা দাবি করা হচ্ছিল যুবদলের পক্ষ থেকে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আমাদের ইশরাক হোসেন যে এলাকার মেয়র আর কি, ওই এলাকার কয়েকজন যুবদলের নেতাকর্মী এই ছেলেটার কাছে চাঁদা দাবি করে আসছিল। ছেলেটা ছেলেটার আবার একটু দাড়ি টাড়ি আছে, নামাজ কালাম পড়ে সম্ভবত। তো একটু ভিতরে জুলাই আন্দোলনের সময় আন্দোলন করেছে স্বৈরাচারের বিরুদ্ধে, সে একটু ঘাড় তেরা করে দাঁড়িয়েছে যে না, আমি চাঁদা দিব না। তো যখন তাদেরকে চাঁদা দেয় নাই, তারা চাঁদা না পেয়ে তাকে শাসিয়ে গিয়েছিল যে তোকে দেখে ছাড়বো। হ্যাঁ, ওকে দেখেছে। প্রকাশ্য দিবালোকে রাস্তার রাজপথে ফেলে প্রথমে তাকে এইভাবে পাথর দিয়ে, ওই প্রস্তর যুগের ওদের মতো পাথর দিয়ে তাকে তো হত্যা করার পরে সেখান থেকে তার হাত পা ধরে বাজারের ভিতরে নিয়ে গেছে। বাজারের ভিতরে নিয়ে গিয়ে হাজার হাজার মানুষ দেখছে, কেউ কিচ্ছু বলে নেই। তাকে ওই আঠাশ অক্টোবরে ছাত্রলীগ যুবলীগ যেটা করেছিল, ছাত্র শিবিরের একটা ছেলের ছেলেকে হত্যা করে তার লাশের উপরে যেমন নৃত্য নৃত্য করেছিল ওই যে বাপ্পাদিত্য বসু, ঠিক সেরকম ওর লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য করেছে। এটা ভাবা যায়? এটা যুবদলের বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। বিএনপি তাদের বহিষ্কার করে দায়িত্ব শেষ করেছে। এবং এই ছেলেটার সম্পর্কে আমি আপনাদেরকে আরেকটা মজার তথ্য দিই। এই ছেলেটা কিন্তু দেখুন, একটি ছবি ছবি দেখুন, এটি গত বছরের ডিসেম্বরের ছবি, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের ছবি। শেখ হাসিনা পালিয়ে যাবার পরে তিনি যে বিএনপিরই কর্মী তার প্রমাণ এই ছবিটা দেখেন। অর্থাৎ এই হতভাগা সোহাগ সেই সমস্ত দেড়শো দুইশো লোকের ভিতরে একজন যারা নিজেদের দলের নেতাকর্মীদের হাতে নির্মমভাবে মৃত্যুবরণ করেছে পাঁচ আগস্টের পরে, সোহাগ তাদেরই একজন। বলা হচ্ছে বিএনপি খালেদা জিয়ার বাসভবনের সামনে থেকে বালির ট্রাক সরাতে না পারলেও তারা পাহাড় তুলে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষকে, তোমরা আমাদেরকে বলো আমরা বালির ট্রাক সরাতে পারি না, দেখো আমরা কিভাবে পাহাড় তুলে ছুঁড়ে মারছি, আমাদের শক্তি দেখো, পাহাড় তুলে পাথর তুলে ছুঁড়ে মারছি দেখো, তোমরা বলো আমাদের বাহুতে বল নাই, আমাদের বাহুতে এত শক্তি, এত শক্তি যে আমরা পাহাড়ও তুলে এইভাবে ছুঁড়ে মারতে পারি বাংলাদেশের মানুষের মাথার উপরে। এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন চলতে থাকবে? আর কতদিন চললে ক্ষান্ত হবে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাদের যে সমস্ত চাঁদাবাজ বাহিনী আছে? চাঁদার জন্য একটি দল কি পারে না? শুধু তাই নয়, সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে আমি যখন এই ভিডিও রেকর্ড করছি সেই সময় বিএনপির বিরুদ্ধে, যুবদলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়ে পড়েছে পুরো বাংলাদেশ। বিএনপি কি এটি উপলব্ধি করতে পারছে কোথায় তার অবস্থান চলে গিয়েছে, কোন পর্যায়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে? এটি কি এটি কি আসলে নিছকই কোনো কাকতালীয়ভাবে কোনো ব্যাপার, নাকি পরিকল্পিতভাবে তাকে ওই জায়গায় কেউ ঠেলে দিয়েছে? এটি কিন্তু ভাববার বিষয় আছে। ইতিমধ্যেই কিন্তু কথা শুরু হয়ে গেছে যে একটি গ্রুপ বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থা বিএনপিকে আওয়ামী লীগের মতো বাংলাদেশের রাজনীতিতে অপাঙ্ক্তেয় করার জন্য তাদের দলীয় নেতাকর্মীদেরকে এইভাবে উস্কে দিয়েছে। এই দাবি তো একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বিএনপি কি কখনো এটি খতিয়ে দেখেছে? না, বরং বিএনপি তো দেখছি তাদের সাথে উতালা হয়ে গেছে এবং বাংলাদেশের রাজনৈতিক মাঠকে যে অস্থিতিশীল করে তোলার জন্য এদেশের এবং এদেশের বাইরের একটা অংশ ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। এটি আমরা বুঝতে পারি। আমরা যারা সাধারণ নাগরিক খেটে খাই, যারা আমরা কিন্তু রাজনীতির খবর রাখি, তারা আমরা বুঝতে পারি, আলামত দেখে আমরা বুঝতে পারছি বিএনপি কি করবে, বিএনপির ব্যাপার। তবে আমার মনে হয় সময় শেষ হয়ে যাচ্ছে, খুব দ্রুতই বরফের মতো শেষ হয়ে যাচ্ছে। বিএনপি যদি আগামীকাল সকালবেলায় সিদ্ধান্ত না নেয়, তাহলে তার একটি দিন একটি দিন যাবে আর বিএনপি তার জীবন থেকে একটি দিনই নিঃশেষ করে ফেলবে। বিএনপির কি এই ক্ষমতা নাই তাদের দল থেকে চাঁদাবাজ নির্মূল করার? না, সম্ভবত তারা পারে না। কই আমরা তো কোনোদিন জামাত ইসলামকে এত বদনাম আমরা করি, কই জামাত ইসলামের তো কোনোদিন শুনলাম না যে তাদের দলীয় নেতাকর্মীদের সাথে দলীয় নেতাকর্মীর মারামারি বেঁধেছে। এরকম খবর তো আমরা আজ পর্যন্ত কোথাও কোথাও কোনোদিন পেলাম না। তাহলে কি আমরা এটি বলতে পারি না কেন বিএনপি থেকে তাহলে কেন জামাত উত্তম নয়? দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। তার মানে জামাত ইসলামের দলীয় কোন্দল এই কারণে নাই যে এই দলের ভিতরে তো চাঁদাবাজ নাই। এটা আমরা বুঝে গেছি, আমরা এটি বিএনপির কর্মকাণ্ডে এটি আমরা বুঝে গেছি যে যেহেতু আওয়ামী লীগ এবং বিএনপির ভিতরে আমরা কোনো রকম পার্থক্য করতে পারছি না, এবং সেক্ষেত্রে জামাত ইসলামের কাছ থেকে আমরা একটা পার্থক্য দেখছি যে যেহেতু তাদের দলীয় কন্দল নাই, তার মানে তাদের ভিতরে স্বার্থের দ্বন্দ্ব কম। তারা স্বার্থটাকে অবশ্যই বড় করে দেখে না। স্বার্থকে যদি তারা বড় করে দেখতো তাহলে অবশ্যই তাদের ভিতরে এই ধরনের আভ্যন্তরীণ কন্দল থাকতো। যেহেতু নাই, সেহেতু অবশ্যই ওই দুটি দল থেকে এই দলের কোনো পার্থক্য রয়েছে। যাই হোক, কথা হচ্ছে বিএনপির এই অবস্থা কেন, আজকে যে বিএনপির অবস্থাটা তৈরি হয়েছে, আরেকটা ভিডিও দেখুন। এই ঘটনার পরে চুয়েটে দেখুন ছাত্র দলের বিরুদ্ধে কি মিছিল হচ্ছে, একটু শুনুন। এবং এইভাবেই হয়তো আগামী নির্বাচন আসার আগেই বিএনপি আওয়ামী লীগের মতো নিঃশেষ হয়ে যাবে।